মালদা জেলায় মালদা দক্ষিণ ও মালদা উত্তর লোকসভা আসনের গণনা চলছে। সেখানে রয়েছেন আমাদের জেলা সংবাদদাতা সহেলি মুখোপাধ্যায়। সহেলি, এই দুই কেন্দ্রের গণনার গতি প্রকৃতি সম্পর্কে আমাদের জানাও।
দেখো সুদেষ্ণা, মালদা জেলার উত্তর মালদা এবং দক্ষিণ মালদা এই দুটি লোকসভা আসনের জন্য ভোট গণনা পর্ব আজ সকাল থেকেই শুরু হয়েছে। আটোসাটো নিরাপত্তার মধ্যে দিয়ে শুরু হয়েছে মালদা জেলার ভোট গণনা পর্ব। মালদা জেলার উত্তর মালদা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে ভোট গণনা চলছে মালদা কলেজে এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের জন্য ভোট গণনা পর্ব চলছে মালদা পলিটেকনিক কলেজে। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের যে গণনাকর্মী রয়েছেন পনেরোশো এগারো জন এবং উত্তর মালদা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে মোট গণনা কর্মী রয়েছেন পনেরোশো বারো জন। প্রত্যেকটি মোট গণনা হল করা হয়েছে নটি এবং কাউন্টিং টেবিলে প্রত্যেকটিতে চোদ্দটি করে রয়েছে এবং প্রত্যেকটি হলেই নির্বাপন ব্যবস্থার পাশাপাশি রয়েছে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা ব্যবস্থা। এছাড়াও গণনা পর্যবেক্ষক দক্ষিণ মালদায় রয়েছেন দুজন এবং উত্তর মালদার ক্ষেত্রে রয়েছেন গণনা পর্যবেক্ষক তিনজন। মালদা জেলায় ভোট গণনা এখনো পর্যন্ত অনেকগুলি রাউন্ডই অতিক্রান্ত হয়েছে, কিন্তু আমাদের সরকারি তরফে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে চারটি রাউন্ডের ফলাফল আমাদের হাতে এসেছে এবং উত্তর মালদা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে তিনটি রাউন্ডের ফলাফল আমাদের হাতে এসেছে। তবে সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী সতেরো হাজার ভোটে এবং দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন বিদায়ী সাংসদ বিজেপি প্রার্থী শ্রী খগেন মুর্মু, তিনি একুশ হাজার তিনশো তিরিশ ভোটে এগিয়ে রয়েছেন এবং দ্বিতীয় স্থানে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।